আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বৃহস্পতিবার 6 June 2024, নূরপাটারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে আজকে ঘুরবো গাড়বো আর কে কি রকম দামে আলু, পেঁয়াজ, রসুন, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আজকে দরদামটা জানাবো। তো বন্ধুরা সাথে থাকুন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আদার রেটের খবর কি? কাকা আদার দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে? কাকা বাড়তির দিকে না?
বাড়তির দিকে, বাড়তির দিকে।
কাকা এখন তো সামনে কোরবানির মৌসুম নাকি কাকা?
যে
আচ্ছা কাকা, আদা তো দেখতেছি আমরা দুই কোয়ালিটি নাকি কাকা? কাকা আদা কোন কোন জায়গার আদাটা একটু বলতেন যদি।
এটা হইলো আপনার
এটা কোন জায়গার কাকা?
এটা হইলো কেরালা খাওয়ার
এটা কেরালা আদা না? আজকের বাজারে কত বেচছিলেন কাকা এটা?
240 টাকা।
240 টাকা। আচ্ছা কাকা, এটা কি আদা? এটা দেশি। দেশিটা কত বেচছিলেন কাকা আজকের বাজারে?
230 টাকা।
230 টাকা না? আচ্ছা কাকা, আদার রেটটা তাহলে আগের তো একটু বাড়তির দিকে না?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, খুবই ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজারের খবর কি ভাই? আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করেন ভাই?
বাজারটা দিন দিন বাড়তেছে।
দিন দিন বাড়তেছে নাকি ভাই?
জি জি।
ভাই আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচছেন ভাই?
85 টাকা।
85 টাকা না?
জি জি।
ভাই আরো দুই একদিন আগে কত বেচছিলেন?
75, 70, 75, 80 টাকা বেশি।
80 টাকা বেচছিলেন।
জি
তার থেকে আরো দুই একদিন থেকে এখন কিছুটা পেঁয়াজের দাম কি বাড়তি নাকি ভাই?
জি জি।
কত টাকা বাড়লো ভাই?
পেঁয়াজের দাম ভাই তো আর মানুষের
আচ্ছা ভাই, পেঁয়াজটা বাড়ার কারণটা কি ভাই?
বাজার শর্ট তো, বাজার কম।
বাজার কম না?
জি জি।
আচ্ছা ভাই, এই পেঁয়াজের দাম কি আর কম রাখা যায় ভাই?
জি না,
আর কম রাখা যায় না ভাই? আলু কত করে বেচছেন? এই যে আলু 50 টাকা না কত ভাই?
আলু 50 টাকা, 55 টাকা।
55 টাকা না?
জি
এটা তো ডায়মন্ড আলু নাকি ভাই?
ভাই, এটা ডায়মন্ড আলু।
আচ্ছা ভাই, আলু কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
আমার মনে হয় না, আলু তো ছাড় না, আলু চাইলে তো কম পারা যায়, আলু কম নয়, আর কম নয়,
আর কম নাই না? ভাই রসুনের বাজারের খবর কি? রসুনটা দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
বাড়তির দিকে ভাই।
আজকের বাজারে রসুন কত করে বেচছেন ভাই?
ভাই 180 টাকা।
180 টাকা না?
জি জি।
আরো ভাই দুই একদিন আগে কত করে বেচছিলেন রসুনটা?
170 টাকা, 60, 65 মিলে দিচ্ছে।
এমএলএ বেচছেন না?
জি।
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন বাড়ার কারণটা কি ভাই?
পেঁয়াজ রসুন ভাই ছাড়ছে না তো, এই বেলারা বৃষ্টি বাড়তির জন্য ছাড়তেছে না, ওই জন্য রসুনের কেমন দাম বাড়ছে?
হ্যাঁ, আচ্ছা, আজকের বাজারে আপনাকে পাইকারি রসুন কত কিনা পড়ছে ভাই?
70 টাকা কিনে উঠছি, 70 টাকা কিনে উঠছি,
70 টাকা কিনা পড়ছে না? তাহলে আজকে আপনারা খুচরা বিক্রি করেন কত?
80 টাকা।
80 টাকা না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কাকা কাঁচা মরিচ কত করে বেচছেন আজ?
কাকা আজকে তো 200 টাকা কেজি।
200 টাকা কেজি না?
জি।
আচ্ছা কাকা, এই কাঁচা মরিচের রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
কমতে দিকে মরিচ নাই তো, মরিচ এলাকায় মরিচ নষ্ট হয়ে যান না, এই কারণে দাম বেশি।
জি। কাকা, দুই একদিন আগে কাঁচা মরিচটা কত করে?
এরকম আছিল, এরকম আছিল 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা কাকা, কাঁচা মরিচটা কিন্তু শুকনো মরিচের তুলনায় একটু দাম বেশি না কাকা?
হ্যাঁ, বেশি বেশি।
কাকা বেশির কারণটা কি? কি মরিচ নাই নাকি?
নাই নাই, মরিচ নাই
এখন কাঁচা মরিচের আনসিজন নাকি কাকা?
হ্যাঁ, আনছি।
কাকা করলা কত করে বেচছেন?
50 টাকা বেশি আর কি।
50 টাকা না? কাকা করলার রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
মোটামুটি বাড়তির দিকে আছে, অনেক কমতি নেই।
ও কাকা, বেগুন কত করে বেচছিলেন বেগুনটা?
30 টাকা।
কেজি 30 টাকা না? কাকা বেগুনের রেট তো কমতির দিকে আছে না কাকা? বেগুনের রেট কি কমতির দিকে আছে নাকি
না, বাড়তি বাড়তি।
বাড়তির দিকে আছে না? তাহলে আরো দুই একদিন আগে বেগুনটা কত করে বেচছিলেন কাকা?
25 টাকা 20 টাকা বেচছি।
বেচছেন না?
এখন এই 30 টাকা বেচছি।
এখন 30 টাকা না? তাহলে একটু বাড়তির দিকে আছে না কাকা? ঠিক আছে কাকা, ভালো থাকেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সাগর আলু কত করে বেচছেন ভাই কেজি?
ভাই 20 টাকা করে পাচ্ছি না, এখন এবার 25 টাকা।
আগে কত বেচছিলেন?
20 টাকা।
20 টাকা না? আজকের বাজারে কত বেচছিলেন ভাই?
আজকে বাজার 25 টাকা বেশি।
25 টাকা না? তাহলে আগের থেকে একটু বাড়ছে না?
জি, আর একটু বাড়ছে।
আচ্ছা ভাই, এটা তো সাদাটা না?
জি, সাদা
আলু কি স্বাদ আছে ভাই? মিষ্টি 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 না?
আছে, এটা মিষ্টি জি।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাকা এই যে আলুর বাজারের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে বাবা।
তাহলে কাকা আজকের বাজারে এই আলুটা কত করে বেচছিলেন কাকা?
আজকে খুচরা মূল্য বাবা আমরা 50 টাকা বেশি।
550 টাকা না?
জি।
আচ্ছা কাকা, এই আলুটা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
আর দুই বাজার আগে 50 করেই বেচছি কেজি, এখন তো বাবা কিনে 50 টাকা।
কিনা 50 টাকা, তাহলে তো অবশ্যই 5 টাকা দুই এক টাকা লাভ করতে হবে নাকি?
হ্যাঁ বাবা, ডলক বাদ দিয়ে
তাহলে আজকে কাকা কত বেচছিলেন? 55 টাকা না?
55 টাকা। হ্যাঁ,
কাকা কাঁচামরিচের রেটটা কত?
কাঁচামরিচের বাজারও বেশি বাবা, আজকে তো 150 করে কেজি কিনছি বাবা।
আজকে আপনারা খুচরা কত বেচেন কাকা?
বুঝতে পারেন না,
50 বেশি, 47 বেশি, বা মিলিয়ে 40ও বেশি, বাকি বাকি একটা একটা
এক পা এক পা না? হ্যাঁ, তাহলে কেজি 200 টাকা পড়ে না?
কেজি 200 পড়ে, 190 এরকম পড়ে। আর
আচ্ছা কাকা, এই মরিচের রেটটা বাড়ছে কেন কইতে পারেন একটু?
বা
এখন কি আনসিজন নাকি কাঁচা মরিচের?
আনসিজন, অনেক অনেক মানুষ তো গাছে মরে গেছে, এই জন্য বাজারের দাম বাড়ছে।
ও, এই জন্য না? কিন্তু কাকা, এই কাঁচা মরিচটা শুকনা মরিচের চেয়ে বেশি দাম।
বেশি দাম, হ্যাঁ বেশি দাম, বেশি
বেশি না? কিন্তু শুকনা মরিচের দাম এত নাই নাকি কাকা?
না তো নাই, খুচরো শুকনো মাছের দাম কম আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। কেমন আছেন কাকা?
ভালো
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, ডায়মন্ড আলু কত করে বেচছেন আচ্ছা?
55 টাকা।
55 টাকা না? আচ্ছা কাকা, আলুর রেটটা কি আগের থেকে বাড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাড়তি বাড়তি।
কাকা, আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
50।
50 টাকা না? সে তুলনায় কিন্তু এখন আলুর রেটটা প্রচুর বাড়তি নাকি কাকা?
বাড়তি।
কাকা, বাড়ার কারণটা কি একটু বলতে পারেন?
এটা সিন্ডিকেট করে বাড়বে।
সিন্ডিকেট না? আর এখন তো আলুর সিজন না, না কাকা? এখন আন সিজন না?
অনার।
ঠিক।